152 টাকা আসতে ভাই। 250 টাকা দিন। হ্যাঁ, 220 টাকা দিবেন ভাই। 123 টাকা আসতে ভাইয়া, 123। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back another video. চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আজকে আমি রাইড শেয়ারিং করব। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে। আর ভিডিওটা শেয়ার করে দেন আপনাদের বন্ধুদের মাঝে। তো কথা না বাড়িয়ে চলেন ভিডিওটা শুরু করে দেই। এখন বেরোলাম, বাজে 8:40, সকাল 8:40 বাজে এখন। আমার উবার অ্যাপে একটা কল ঢুকে যাবে গুলশান 1 নাম্বার, ভাড়া আসছে 175 টাকা মিরপুর রূপনগর থেকে। আসলে আমাদের এই রূপনগর থেকে গুলশান 1-এর 2-এর ভাড়া অনেক কম, 175 টাকা ভাড়া আসছে। তারপরে কি করব, যাওয়া লাগবে। যদি আমি রাইডটা ক্যান্সেল করে দেই তাহলে হচ্ছে গিয়ে উবার আমার রেটিং 1% কমায় দিবে, আর রেটিং কমায় দিলে ভাড়া বা ট্রিপ পাওয়া যায় কম। এই জন্য আমি রাইড ক্যান্সেল করলাম না। তো ভিউয়ার্স, আমার একটা ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজের নাম নয়ন ব্লগস, স্ক্রিনে দেওয়া থাকবে, নাম সার্চ করে গিয়ে ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে আসেন। আমি চির কৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে। তো আমি কাছাকাছি চলে আসছি ভাইয়ের, উনি আছে হচ্ছে গিয়ে আবাসিক মোড়ে, সাথেই থাকেন ভিউয়ার্স। ভাই আপনি ওভারে কল দিয়েছেন? ওভারে কল দিয়েছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই নেন ভাই। হেলমেটটা কই? ও মাই গড, হেলমেটটা রেখে এসেছি ওই জায়গায়। উঠেন আপনি, হেলমেটটা আমি রেখে আসছি। হ্যাঁ, ওই যে জায়গায় রাখি গাড়িটা ওখানে রেখে আসছি। হেলমেটটা তো আমি রাখছিলাম গাড়ির ভিতরেই, বাট কে জানি রাইখে দিছে ওই সাইডে। 9:30 চেষ্টা করবো ভাই, এখন তো 45 বাজে, দেখি চেষ্টা করবো ভাই, আমি আপ্রাণ চেষ্টা করবো যাওয়ার জন্য। হেলমেটটা ভুলে রেখে গেছি, হেলমেটটা রাখছিলাম গাড়ির ভিতরে। নেন ভাই হেলমেট, হ্যাঁ পরে এটাই ঠিক আছে।
ও এটা হচ্ছে কি রবির অফিসের এখানটায়, রবির অফিস এখানটায়। হ্যাঁ আচ্ছা উঠেন, আমি নামা দিচ্ছি আপনার তাড়াতাড়ি করে। তা গেট ভাইয়ের যেতে হবে হচ্ছে গিয়ে 9:30টার ভিতরে, এখন বাজে 8:50। আমি চেষ্টা করব তাড়াতাড়ি যাওয়ার জন্য, বাকিটা আল্লাহ পাক জানে। তো যাচ্ছি ভিউয়ার্স, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে।
এখানে কই দেওয়া ভাই, দেখেন
আমি তো দেখলাম এখানেই।
এই দেখেন ডেস্টিনেশন আরো দূরে, একদম সার্কেলের কাছে। ও এখানে পড়ছে, সার্কেলেই হওয়ার কথা।
হ্যাঁ
এই যে এই জায়গাটাই হচ্ছে আমার বিল্ডিং, বুঝছেন?
না আপনাদের ডেস্টিনেশন এখানে, আমি তো এখানেই আসলাম।
দেখেন আমি তো চেঞ্জ করি নাই।
না ঠিক আছে, এই যে ডেস্টিনেশন এটাই, এই যে এটা না, যে সামনের রোডটা সেম এটাই তো, এই লাইনটাই তো। আমি তো আপনার
আচ্ছা যাই হোক, এখন একটু চলেন আগে দিন, আর দূরে গেলে তো আপনার ভাড়া এমনিই বেড়ে যাবে,
না ভাড়া বাড়বে না ওভারে ভাই, এরকম না, ওভারে 1-2 কিলোমিটার যাবেন তারপর ভাড়া বাড়ে, না বাড়ে না।
মিটিং রোড এমনিই হয়ে যাবে।
আপনি ওই পার আর যেতে পারতেছেন না এখন আর, যদি ওই পার যান তাহলে হচ্ছে গিয়ে আপনি তো আমার আগে বলতে হবে। আমি তো এই জন্য আপনাকে জিজ্ঞাসা করলাম ভাই ডেস্টিনেশন কি ঠিক আছে, আপনি বলছেন হ্যাঁ ঠিক আছে।
চলেন সার্কেলের দোকান
আমি তো আপনার সুবিধার ক্ষেত্রে প্রথমে জিজ্ঞাসা করলাম যে কোন সাইডে যাবেন আপনি।
ওটাই তো আমি বললাম যে বাড্ডার দিকে যাইতে যে রোডটা, ওই রোড।
আমি আপনাকে বলছি না একটু আগে যে ভাই আপনি কি ডেস্টিনেশন যেখানে দিয়েছেন এখানেই যাবো, আপনি বলছেন যে হ্যাঁ। এটা কি হেড অফিস ভাই এনআরবিসির?
হ্যাঁ এনআরবি, এনআরবিসি
এনআরবি, ও
কত? বেড়ে গেছে, 20 টাকা বাড়ছে।
180। না না ভাড়া ছিল কত জানেন?
160 ছিল আমার ফোনে তো তাই দেখায়।
না না আপনার ফোনে তাই দেখাচ্ছিল, আমার ফোনে দেখাচ্ছি কত জানেন?
কত?
175 টাকা দেখাইছে। হয়তো আপনার ডিসকাউন্ট ছিল, এই যে এখন ভাড়া আসবে দেখেন, এই দেখেন 188 টাকা ভাড়া আসছিল, আপনার ডিসকাউন্ট ছিল তারপরেও।
আচ্ছা
নেন ভাইয়া, ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে, হ্যাঁ thank you.
কি কতক্ষণ সময় লাগছে ভাই?
টাইম মতোই আসছেন।
টাইম মতো আসছি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন ভাই। হ্যাঁ আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে,
আপনি আগে থেকে বললে আমি আগে থেকে চলে আসতাম এই জায়গায়।
না সমস্যা নাই, আপনি আসছেন, ধন্যবাদ।
ঠিক আছে ভাই। তো ভিউয়ার্স উনি হচ্ছে গিয়ে ডেস্টিনেশন ভুল করছে, এই জন্য আর কি একটু ঘোরা লাগছে আমার। যাক কোনো সমস্যা নাই, যাত্রীদের যদি একটু শান্তি না দিতে পারি, একটু মনের মতো করে যদি তাদের রাইট না দিতে পারি তাহলে কিভাবে হয় বলেন। আর একটা কল আসছে 125 টাকা যাবে হচ্ছে এয়ারপোর্ট রোড দেখাচ্ছে 1229, কলটা ধরি।
আমি এখন আছি গুলশান বাড্ডা লিং রোডে, মনে হয় পিছনের দিকে আছে, এই যে যাত্রী পিছনের দিকে আছে। একটা কল দিই, তানবীর ভাই, সিমে কল দিই। ওয়ালাইকুম সালাম ভাইয়া, ওভার থেকে বলছি, যাবেন কোথায়?
হ্যালো
হ্যালো, হ্যাঁ ভাইয়া ওভার থেকে বলছি।
হ্যালো,
হ্যালো, হ্যাঁ যাবেন কোথায় ভাইয়া?
জি ভাই, হ্যাঁ আসেন, লোকেশন খিলক্ষেত নিকুঞ্জ।
ও আচ্ছা, আপনি কোথায় আছেন? আমি তো এই যে লোকেশনে আছি।
না, আমি আছি উদয়নার থেকে যে রোডটা পুলিশ প্লাজার দিকে গেছে, ওখানে একটা বাচ্চা হাই স্কুল আছে, হাই স্কুলের পরে।
হ্যাঁ হ্যাঁ, লেকটা আছে, লেকটার ওদিকে।
হ্যাঁ, লেকটার উপরে, বাচ্চা হাই স্কুলের পাশে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি তাহলে আসতেছি ভাইয়া। এখন উনি বলতেছে যে উনি লেক পারে আছে। যাই হোক দেখি আমি লেক পাড়ের দিকে আগাই। ভাই আপনি? না, আপনি ভাইয়া, আপনি ওভারে কল দিয়েছেন? কোথায়? নিকুঞ্জ? হ্যাঁ আমি। আপনার ডেস্টিনেশন ভুল ভাইয়া, আপনি যে ডেস্টিনেশন দিচ্ছেন আপনার বাসার হোম ডেস্টিনেশন ভুল আপনার। নিকুঞ্জ 2 মেন রোডে নামে নাকি? যান। ভিউয়ার্স, যাচ্ছি হচ্ছে গিয়ে নিকুঞ্জ 2 না জানি 1, যাই হোক খিলক্ষেত। ভাড়া আসছিল হচ্ছে গিয়ে 125 টাকা, ভাড়া কম আসছে, কিছু করার নাই, বসে থাকার চেয়ে রাইড মারা অনেক ভালো। ভাড়া কত আসছে এখানে? ও 123 টাকা আসছে ভাইয়া, 123 ছিল 25 টাকা।
ভাঙতে হবে?
500 ভাঙতি তো ভাইয়া, ভাঙতি দিলে ভালোই তো আর কি, ভাঙতি নাই?
ভাঙতে দেখতেছি না, শুধু 50 টাকার নোট আছে একটা। নাকি বিকাশে দিতে পারবো?
না, বিকাশে দিয়েন, দেখি ভাঙতি আছে নাকি, দাঁড়া।
কোনটাতে সুবিধা হবে আপনার?
200, 300, নেন,
350 দেন আপনি আমাকে।
350 দিব,
ঠিক আছে, thank you.
ঠিক আছে, welcome ভাইয়া। বড় ভাই আমাকে প্রায় 30 টাকা বেশি দিয়ে দিছে, 30 টাকা টিপস দিছে আমাকে। যাক ভালো, আলহামদুলিল্লাহ। এরকম মাঝে মাঝে পাওয়া যায় টিপস। অনেক মানুষ আছে যে 20 টাকা, 30 টাকা, 50 টাকা, 60 টাকা পর্যন্ত দেওয়া দেয়। আবার অনেক মানুষ আছে যে 1 টাকাও ছাড়তে রাজি থাকে না। যাই হোক আলহামদুলিল্লাহ, অনেক যাত্রী ভালো, অনেক যাত্রীকেও দেওয়ার ইচ্ছা থাকে না, এই জন্য দেয় না। দেখি একটা কল ঢুকছে, মানে এই রাইড শেষ করার আগে আরেকটা কল ঢুকছিল, সেটা হচ্ছে গিয়ে ভিতরের দিকে হয়তো বা আছে, একটা কল দিয়ে দেখি।
আমি নিকুঞ্জতে ঢুকে গেলাম, উনি এখানেই আছে, ওনার লোকেশন এখানেই বলতেছে। ভিউয়ার্স, আমার যাত্রী চল। ভাই আপনি তো ফোন করা যায় না,
আমি অপশনটা বন্ধ করে রাখছি।
তাহলে তো আপনাকে পাবো না।
পাইছেন তো তারপরে
পাইছি, তারপর আপনি কল না দিলে তো আসলে আমি আসলে বুঝতাম যে হয়তোবা আপনি আসবেন না।
আপনি 3.5 বছর ধরে যদি উবার চালায় এই কথা বলেন,
না, তারপর অনেক অনেক যাত্রী আছে ধরেন দিয়ে কল দিয়ে রেখে দেয়, আসেই না।
আপনি এটা যদি 1 মাস 2 মাস চালাইতেছে, ওরা যদি বলতো তাদের কথাটা আমি মানতাম। আপনি 3.5 বছর, আপনি ম্যাপ ভালো বুঝেন,
না না ঠিক আছে, হ্যাঁ সেজন্য চলে আসলাম, ম্যাপ বুঝেই তো চলে আসলাম।
হ্যাঁ, ওই জন্য তো আর আমি,
এখন মাঝে মাঝে আপনার ডেস্টিনেশন ভুল দেখা যায়, যে একটা দিছেন এখানে আসে না, অন্য জায়গায় আছে।
হ্যাঁ, ওইটা তো আমরা ইউজ করি যারা অনেকদিন ধরে, তারাও লোকেশন ঠিক মতো দেয়, আর যারা মনে করেন ম্যাপ বুঝে তারা হচ্ছে ভালোভাবে আসে।
হ্যাঁ ভাই, পিনটা কি? পিনটা আপনার পিনটা কি ভাই?
1063
1063। ওকে, হ্যাঁ উঠেন ভাইয়া।
বুঝবো আমি রাস্তা
152 টাকা আসতে ভাইয়া।
40 টাকা দেবো। এটা
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।
তো ভিউয়ার্স, উনি আমাকে ভাড়া আসছে 152 টাকা, উনি আমাকে দিচ্ছে হচ্ছে গিয়ে 160 টাকা। অনেক ঘুরে আসতে হয়েছে আমার ওনাকে নিয়ে, এই আর কি। এখন যাবো আবার লিঙ্ক রোডের দিকে। হেলমেটটা মাথা দিয়ে দেন ভাইয়া, হেলমেটটা মাথায় নিয়ে নেন। ভিউয়ার্স, যাচ্ছে হচ্ছে গিয়ে বনানীতে, ভাড়া 120 টাকা। অনেকক্ষণ এখানে বসেছিলাম, একটা রাইডারের সাথে কথা বললাম। ঘুরে দিতেছি, ভাঙতে হবে 20 টাকা। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। বনানী চলে আসলাম, এখন কি করব দেখি অ্যাপটা অন করি। ভিউয়ার্স, একটা কল ঢুকছে, উনি রোডই আছে, কলটা ধরি আগে। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, কোথায় যাবেন?
যাবো গুলিস্তান ভাইয়া।
গুলিস্তান। আপনি কোথায় আছেন ভাইয়া?
এই যে প্রাইম এশিয়া ইউনিভার্সিটি আছে না?
প্রাইম ইউনিভার্সিটি, হ্যাঁ ইউনিভার্সিটির এখানে।
হ্যাঁ, প্রাইমারি।
আপনার লোকেশন তো দেখাচ্ছিল যে মাথায়, ওই এখানে দেখাচ্ছিল।
না, লোকেশনে
হ্যাঁ আচ্ছা উঠেন ভাইয়া। ও আচ্ছা নেন। গুলিস্তান কোথায় যাবেন ভাইয়া?
গুলিস্তান ওই আপনার ওভারব্রিজের ফ্লাইওভারে ওঠার আগে
ও স্টেডিয়ামটা ঢুকতে হবে তাই না?
স্টেডিয়ামের সামনে দিয়ে আসছে।
সামনে ঢুকতে হবে, বুঝতে পারছি। আচ্ছা উঠেন ভাইয়া, তাহলে চলে যাই তাড়াতাড়ি করে। বিসমিল্লাহির রহমানির রহিম। যাচ্ছি গুলিস্তান, হানিফ ফ্লাইওভারের নিচে নামবে উনি। ভাই এখানে নামবেন?
নামতাম তো এখানেই।
তাহলে আমাদের হালকার উপরে এনে নেমে যান ভাই। তাহলে ভাই 160 টাকা ভাড়া আসছে, বেশি আসে নাই। 40 টাকা ভাড়া দেওয়া লাগবে। নেন ভাইয়া। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ভাইটাকে এখানে নামিয়ে দিলাম। এখন দেখি ইউটার্নলে ওই পাশে দাঁড়াবো। ভিউয়ার্স দেখেন কীভাবে কন্ট্যাক্টে টিপ নিতে হয়। সার্জেন্ট কিন্তু কেন ধরে ভিউয়ার্স, খুবই সাবধানে থাকবেন, সাবধানতা অবলম্বন করে এখান থেকে টিপ নিতে হবে। ওখানে সার্জেন্ট দাঁড়ায় আছে। ও এদিকে আসেন। হ্যাঁ চলেন, 250 টাকা দিয়েন। হ্যাঁ 220 টাকা দিবেন ভাই,
যাই ভাই,
কম হয়ে যায় ভাই, বুঝতে হবে ভাই।
বাড়ির থেকে প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে যাই।
20 টাকা বাড়া দিয়েন বড় ভাই আজকে। আহেন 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 ভাই আহেন। জায়গা কচু 14 নাম্বার লন, উঠেন ভাই। ছিঁড়ে গেছে বুঝছেন ভাই, সিলাই তো বেটারে। বৃষ্টি আইতেছে, উঠেন ভাই, এটা টান দিয়ে জায়গা লুজ করবো।
না না তাই
আচ্ছা ভাই এনতে উঠেন, আমি এনতে যাইলে আহেন, এনতে উঠেন আগে। এটা মনে হয় যাইতে দিব না,
হ্যাঁ
না যাওয়া যাবো এখন উল্টা ফেরে দেবো।
কেন আবার এই যে ঘুরে আনতে যাবেন না?
পুরানটাই দিয়েছেন ভাই, দেখে দেখা।
আমার মানি ব্যাগ স্ক্রিনে তো ভাই সব ঘুরে যায়।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।
ঠিক আছে ভাই, আল্লাহ।
ভিউয়ার্স গুলিস্তান থেকে এখানে হচ্ছে গিয়ে 10 কিলোমিটার, পুরো 10 কিলোমিটার হয়েছে। 10 কিলোমিটার পেলাম হচ্ছে গিয়ে 200 টাকা, যেটা হচ্ছে ওভারের ভাড়া চাইতে একটু বেশি পেলাম। ওভারে 10 কিলোমিটার আসে কত জানেন? 150 টাকা, 160 টাকা। দেখেন আমি যখন দুপুরে ট্রিপ মারতে বের হবো তখন দেখাবো যে গুলশানের ভাড়া কত বা বসুন্ধরার ভাড়া কত আসে, কত কিলোমিটারে, সব দেখাবো। সাথে থাকেন। এখানে আমি ব্রেক করে দিলাম। এখন বাজে হচ্ছে 1টা, এখন বাজে 4টা। লাঞ্চের পর বের হলাম, 4টা 3 বাজে।
উবারে একটা কল ঢুকছে, যাবে হচ্ছে গুলশান, ভাড়া আসছে 202 টাকা। আমার যে যাত্রী উনি এখানে দাঁড়ায় আছে বলছে, দেখি উনি কোথায়, বলছে এখানেই উনি আছে। ভাই উবারে কল দিছেন? ভাই ভাই কি অবস্থা, কই কই থেকে আইছেন? আর যাবেন কই? হাউজিংয়ে? ঠিক আছে যান, আমি যেতেছি। যাবেন কই ভাই জানি?
ব্র্যাক ইউনিভার্সিটি 2 নম্বর গেট।
ব্র্যাক ইউনিভার্সিটি 2 নম্বর, এটা কোন জায়গায় গেট?
এটা আপনার পুলিশ প্লাজার সামনে ঢুকবেন, দেখেন আপনার কি সুন্দর লোকেশনটা।
ও রোডটা, মেন রোডের গেটটা ওটাই তো।
2 নম্বর গেটটা পেছনের গেট দেবে, গুলশান হয়ে ঢুকলে সোজা হয়ে যাবে।
হ্যাঁ গুলশান দিয়ে ঢুইকা তারপর হচ্ছে হাতি ঝিল দিয়ে বামে ঢুকতে হয়ে যাবো।
পুলিশ প্লাজা যায় ওদিক দিয়ে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে উঠেন। বাড্ডা ব্র্যাক ইউনিভার্সিটি, ভাড়া আসছে 202 টাকা। পাঠাও একটা কল ঢুকছিল, কলটা যায় অনেক, যাওয়ার পরে দেখা যাবে ভাড়া কত আসছে। এই কল আসছে তো এখন দেখা যাবে না, আমি এটা শেষ হওয়ার পরে ক্লিক করে দেখা যাবে। 188 টাকা আসছে। ভাইয়া ডিসকাউন্ট ছিল
না, এরকমই আসে আমার।
না? 200 ভাড়া ছিল, হ্যাঁ না 200 প্লাস ছিল, 202 টাকা আসছিল আমার কাছে।
ক্রস হয় না, ক্রস হয় না তো। না, আমার কাছে এইরকমই আসে, মনে করেন টাইম অনুযায়ী 180, 90, 200। ঠিক
এই যে 200 টাকা দেখেন, 200 টাকা, এই 200 টাকা দেখছেন, 200 টাকা আপনার ডিসকাউন্ট ছিল,
আচ্ছা, বলতে পারলাম না,
আপনার ডিসকাউন্ট ছিল, আপনারা তো জানেন না।
রেগুলার ইউজ করি হয়তো, বাট
হ্যাঁ আপনার ডিসকাউন্ট ছিল, আপনি জানেন না। ভাই ভাঙতি নাই, ভাঙতি দিলে খুব ভালোই তো। আচ্ছা আমি 10 টাকা দিচ্ছি, নেন এটা ধরেন,
আচ্ছা রাখেন, এটা রাখেন, দেন আপনি।
রাখবো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যালো,
জি, আমি পিছে একদম গেটের ওখানে।
ওই যে ভাইয়া, ভাইয়া ওই যে 2 নম্বর গেটটা না এটা? হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ একটু সামনের দিকে আগান, আমি এই যেখানে আছি, এই যে রিক্সা মোড়টার এখানে আছি।
আচ্ছা ঠিক আছে।
একটু মোড়টা এখানে আছে। হ্যাঁ ভাইয়া আপনি নেন ভাইয়া। ভাইয়া এদিক দিয়ে চলে যাই, এদিক দিয়ে ঢুকে ওই যে দিয়ে চলে যাই, ওই বিজয় সরণি চলে যাই নাকি? গুলশান দিয়ে এখন জ্যাম পড়বো অনেক। ভিউয়ার্স ম্যাপ দেখে আসাতে অনেক লাভ হয়েছে, কারণ র্যাঙ্কস ফ্লাইওভারটা পুরো ফাঁকা ছিল, একেবারে চলে আসছি মাথার দিকে। দেখেন পুরো রাস্তা ফাঁকা ছিল। ভাড়া আসছে ভাইয়া 217 টাকা আসছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ফার্স্ট ট্রিপ ছিল হচ্ছে গিয়ে 200 টাকা, দ্বিতীয়টি হচ্ছে 220 টাকা, এ হচ্ছে গিয়ে 420 টাকা দুই ট্রিপে। ভিউয়ার্স, 870 টাকা আর হচ্ছে গিয়ে লাঞ্চের পর 420 টাকা, সব মিলিয়ে হয় হচ্ছে গিয়ে 1290 টাকা। ধরেন 1300 টাকা ইনকাম করি 5 ঘন্টায়। যাক আলহামদুলিল্লাহ, খুব ভালো একটা ইনকাম করছি আমি।